তারা শান্তিপূর্ণভাবে নিরাপত্তা নিয়ে বসবাস করতে পারবে, সেটা আমরা চরমোনাইর হুজুরের অতীত ইতিহাস থেকে আমরা দেখেছি, উনিশশো একাত্তর সালেও দেখেছি, পরবর্তীকালে মানে এই পাঁচ তারিখের ঘটনা আমরা দেখেছি যে আপনারা প্রত্যেকটি মন্দির পাহারা দিয়েছেন, গ্রামে গঞ্জে সমস্ত পাহারা দিয়েছেন। সেজন্য সমগ্র হিন্দু সমাজ আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা চাই আগামী দিনে আপনাদের মাধ্যমে এই দেশ পরিচালিত হবে, তবেই আমরা একটা সুখী, সমৃদ্ধিশীল এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ পাবো। ধন্যবাদ।
জাতীয় যুব কনভেনশনের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম কেন্দ্রীয় সহকারী মহাসচিব, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি আলহাজ কে এম আতিকুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন আলহাজ কে এম আতিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের জাতীয় যুব কনভেনশনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, এদেশের লক্ষ কোটি মানুষের আস্থাভাজন নেতা জজমির সাহেব চরমোনাই সহ জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সংগ্রামী যুবক ভাইয়েরা, সময় কম। বাংলাদেশে রাষ্ট্র সংস্কার নিয়ে কাজ চলছে, কিন্তু কিছু কিছু রাজনীতিবিদগণ বলছেন যে এত সংস্কার প্রয়োজন নাই, দ্রুত একটা নির্বাচন দেন, নির্বাচন হলে যারা নির্বাচিত হবে তারা গিয়ে সংস্কার করবে। আমার মনে হয় এটা বাংলাদেশের এক পার্সেন্ট মানুষও বিশ্বাস করে না যে আগে যারা এক সময় ক্ষমতা থেকে বিতাড়িত হয়েছিল তারা আবার ক্ষমতায় এসে বাংলাদেশের ভালো কাজ করবে, সংস্কার করবে। আমরা বলতে চাই, আপনারা নির্বাচনের কথা পরে বলবেন, এটা তত্ত্বাবধায়ক সরকার নয়, এটা অভ্যুত্থান পরবর্তী সরকার। এই সরকারের মূল কাজ হলো সংস্কার করা। যেই কারণে যুবকরা, ছাত্ররা জীবন দিয়েছিল, সেই কাজ না হওয়া পর্যন্ত নির্বাচন যেন তেন ভাবে দিলে এই রাষ্ট্রের কোনো উন্নতি হবে না, জনগণেরও কোনো ফায়দা হবে না। সংগ্রামী বন্ধুগণ, গত কয়েকদিন আগে রিপোর্ট বেরিয়েছে, বাংলাদেশে বর্তমানে যুবক বেকার আছে এক কোটি যুবক। বাংলাদেশে ওয়ান থার্ড হলো যুবক। এদেশের জনসংখ্যা যদি আঠারো কোটি হয়, ছয় কোটি হলো যুবক। এই যুবকদেরকে বেকার রেখে, এই যুবকদেরকে অবহেলিত রেখে এই দেশের ভাগ্য পরিবর্তন হতে পারে না। যুবকদেরকে দেশের সর্বস্তরে এগিয়ে দিতে হবে, রাষ্ট্র সংস্কারে তাদেরকে কাজে লাগাতে হবে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানে যুবকদেরকে স্থান দিতে হবে। বয়স্ক যারা আছেন, যারা রিটায়ার্ড পারসন, তাদেরকে আমাদের যুবকদের মাথার উপরে রেখে যুবকদেরকে মূল স্টিয়ারিং দিতে হবে, তাহলে এই দেশ এগিয়ে যাবে। এই দেশের যুবকরা গণ অভ্যুত্থান যেমন করেছে, আগামী দিনে গণ বিপ্লবের মাধ্যমে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র হিসেবে এই দেশকে গড়ে তুলবে ইনশাআল্লাহ।
জাতীয় যুব কনভেনশনের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন।